আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দশ দিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা। আমরা এটা এখনও ব্রুডিং শিটে রাখছি, আর পাঁচ দিন পরে ব্রুডিং থেকে বের করে দেব এবং তারপরে আমরা পিস হিসেবে এই বাচ্চাগুলো আমরা সবসময়ের জন্য আপনাদের কাছে এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি, পঁচিশ দিন, সাতাশ দিন, কখনো এক মাসেরও। তা যারা আসলে ব্রুডিং করতে পারেন না তারা কিন্তু এই বাচ্চাগুলো আমাদের কাছে সবসময়ের জন্য চান এবং এভাবে আমরা দিয়ে থাকি, ভ্যাকসিন করে সুস্থ সবল বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। জি দেখুন, অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা, সব কয়টা কিন্তু কালার একই কালার, কোনো উনিশ বিশ কালার নেই। পর্যাপ্ত পরিমাণে তাপের ব্যবস্থা এখানে আছে। একটা হপারে চারটে লাইট আছে এবং সাথে আরও দুটো লাইট দিচ্ছে যাতে কোনো প্রকার এদের ঠান্ডা না লাগে। এই যে এখন পর্দা ফেলাই দিচ্ছি সন্ধ্যার আগ মুহূর্তে, এবং এ পর্যন্ত ভ্যাকসিনও দুটো করা হয়ে গেছে, আরও দুটো আমরা ভ্যাকসিন করব, তারপর বিক্রয় করব। তারপরে যদি কেউ এই দশ দিন বয়সের বাচ্চা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই এটা সেল করব। আমরা এটা সেল করার জন্যই রাখা, ব্রুডিং শেষ করে সেল করব। আমরা এরকম পিস বাচ্চা অনেক আগে থেকেই আমরা ব্রুডিং করে বিক্রয় করি, আর এখন তো অনলাইন ব্যবস্থা হওয়ার পর থেকে আরও বেশি করে করি আমরা এটা। যে দেখুন কতটা সুস্থ সবল বাচ্চা এবং পর্যাপ্ত পরিমাণে জায়গা দিচ্ছে। এখানে সাতশো বাচ্চা আছে এবং আরও আস্তে আস্তে জায়গা বাড়াই দিব। যে আপনারা একটু হলে ধারণা পাবেন যে যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা একটু খেয়াল করুন আমরা কিভাবে ব্রুডিংটা করছি। আমরা কিন্তু প্রথমে এই যে দেখুন এই যে চাটাই দিছি, তারপরে এই যে তুষ দিছি, এরপরে এই পেপার দিয়েছিল, তারপরে খাবার দিছি। এটা এইভাবে চলেছে। পাঁচ দিন পরে পেপার উঠাই দিছি, এখন তুষের পরে আছে। সবসময় তুষের পরে বাচ্চা রাখার চেষ্টা করবেন, তাহলে আপনার বাচ্চাগুলো ভালো থাকবে। আপনি যে বালি পরে রাখেন, বালি কিন্তু এরা খাওয়া ধরে। বালি পরে রাখতে গেলে মিনিমাম পনেরো দিন পর থেকে বালি পরে রাখবেন, আর ব্রয়লার দশ দিন পর থেকে রাখতে পারবেন। ব্রুডিংটা যদি আপনি ঠিক মতন করতে পারেন তাহলে বাচ্চা সুস্থ থাকবে, আপনারা নিশ্চিন্তে আপনি থাকতে পারবেন। বাচ্চা অসুস্থ থাকলে এটা যে কত কষ্টের তা যে পোলট্রি সেক্টরে আছে সেই জানে, এবং এটা জীবন্ত বাচ্চা কখন কি হয় বলা যায় না, সবসময় সতর্ক থাকা লাগে এবং সতর্ক থেকে অবলম্বন করতে হয়। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এগিয়ে রাখতে হবে। এগিয়ে।